দিকে প্রতি পর্যন্ত,
দিকে প্রতি পর্যন্ত,
দিকে প্রতি পর্যন্ত,
দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
সাথে পরে পক্ষ হতে,
সাথে পরে পক্ষ হতে,
ইলা দিকে প্রতি পর্যন্ত।
ইলা দিকে প্রতি পর্যন্ত,
সবাই অভিনয়ের সাথে পড়তে হবে যাতে আপনার অজান্তে আপনি আরবিতে কথা বলতে পারেন, ঠিক আছে? ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
সাথে পরে পক্ষ হতে,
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 ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
সাথে পরে পক্ষ হতে।
সাথে পরে পক্ষ হতে।
আমরা ইলা জানছিলাম, ইলা একটা হরফে যার এরপরে যে এসিমটা আসবে সে এসিমকে জের দেবে। তো আমরা জানছিলাম শরমিয়াতে আমেল, শরমিয়াতে আমেলে ব্যবহারিক অর্থ সহ ব্যবহার বিধিটা দেওয়া আছে। তো ইলা সমান সমান ইংলিশে to, to the Madrasa, to me, to you, যার সাথে লাগাবেন টু, এরকম ইলার ওই দিকে প্রতি পর্যন্ত এরকম অর্থ দেবে। তাহলে ইলা হচ্ছে এক নম্বরে মূলত ইন্তিহাইল গয়া। গয়া মানে হচ্ছে উদ্দেশ্য, আর ইন্তিহা মানে শেষ। আনহা ইউনহি মানে শেষ করা, আর ইন্তিহাউ মানে হচ্ছে শেষ হওয়া, ঠিক আছে? তো ইন্তিহা ইল গয়াত, তাহলে এটা তো মুজাফ, তাহলে উদ্দেশ্যের শেষ, উদ্দেশ্যের শেষ। তাহলে বাংলা অর্থ কি হচ্ছে? উদ্দেশ্যের শেষ। উদ্দেশ্যের শেষ মানে আবার কি জিনিস ওস্তাদ জি? আচ্ছা, এই যে তাকান আমার দিকে, আমি আযহাবু ইলাল মসজিদ, আমি মসজিদের দিকে যাব। তার মানে আমার যাওয়ার উদ্দেশ্যটা কোন দিকে?
মসজিদের দিকে।
মসজিদের দিকে। তো এই যে উদাহরণ দিয়েছে, সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফা। সিরতু আমি ভ্রমণ করলাম, ঘোরাফেরা করলাম, মিনাল বাসরাতি বসরা হতে, ইলাল কুফা, কুফা পর্যন্ত, কুফার দিক পর্যন্ত, মানে কুফা পর্যন্ত। তাহলে আমার এই ভ্রমণটা শেষ হয়েছে কোথায়? কুফায়।
কোথায়? তাহলে আমার যে একটা উদ্দেশ্য, কাজ করার যে একটা উদ্দেশ্য, এটা শেষ হবে এইরকম বুঝাবে। তাহলে আযাবু ইলাল মসজিদ, আমি মসজিদের দিকে যাচ্ছি মানে কি আমার যাওয়ার শেষটা কোথায়? মসজিদের দিকে, তাই না? আচ্ছা, আমরা দিকে আর পর্যন্ত এই দুটার অর্থ আবার আমরা দেখব, ইংলিশ শেখানোর মতো সময় নেই। আচ্ছা, প্রতি বা দিকে আর পর্যন্ত এর মধ্যে বাংলা পার্থক্যটা আপনারা জানেন। এটা অনির্দিষ্ট, এটা অনির্দিষ্ট। আমি পাখিটির দিকে গুলি করছি, I match, লক্ষ্য স্থির করলাম। এখন পাখিটির দিকে, পাখিটির আগেও গুলি শেষ হতে পারে, আবার পাখিটি ছেড়েও গুলি চলে যেতে পারে। সাধারণত পাখিটি ছেড়েই গুলি চলে যাবে, তখন আমরা প্রতি আর দিকে বলবো। আর আমি যখন বলবো এই ঢালটা মারবো, ঢাল মারা না, আমি পাখি পর্যন্ত যাব, আমি পাখি পর্যন্ত যাব। পর্যন্ত যাব মানে আমি আর পাখির পরে আর যাব না। তাহলে এই পর্যন্তর জন্য আসে হাত্তা। আমরা একদিন দেখাবো ইনশাআল্লাহ হাত্তা আর ইলার মধ্যে কি পার্থক্য। তাহলে পর্যন্ত আর দিকে এই সামান্য একটু পার্থক্য। পর্যন্ত যখন বলা হবে তখন মূলত শেষ, তো ইলাটাও এরকম অর্থ পর্যন্ত দিতে পারে। তাই বললেন ইনতিহাইল গয়া সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফা, দিকে প্রতি পর্যন্ত এই তিনটা অর্থ আসবে তখন বাংলা ভাষা। ইলা লিল মুসাহাবাতি, লিল মুসাহাবা মানে সাথে, লিল মুসাহাবা মানে সাথে, তখন এখানে হবে উইথ, উইথ তাহলে সাথে বা সহ এমন অর্থ দিবে। প্রমাণ আল্লাহ তাআলার কথা, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম, তোমরা তাদের সম্পদ খেও না। তারা কারা? এতিম। তাহলে তোমরা এতিমদের সম্পদ খেও না। যারা এতিমের অভিভাবক তাদেরকে বলছেন আল্লাহ তাআলা, ইলা আমওয়ালিহিম, ইলা আমওয়ালিকুম, তোমাদের সম্পদ হতে। এই জায়গাতে হতে দিকে বললে অর্থ হবে তোমাদের সম্পদের দিকে এতিমের সম্পদ খায় না, অর্থ হবে?
আল্লাহর উদ্দেশ্য কি? তোমাদের সম্পদের সাথে তাদের সম্পদ মিশিয়ে খেয়ে ফেলো না। আগের যুগে এরকম করতো, এখনকার যুগেও এরকম করে। বহু মাদ্রাসা এতিমখানার নাম দিয়ে টাকা পয়সা মেরে খায় না, সরকারি প্রতিষ্ঠানেও খাওয়া হয়, সরকারি প্রতিষ্ঠানেও খাওয়া হয়, মেরে খায়, ধোকা দেয়। এতিম পালন যেমন খুবই গুরুত্বপূর্ণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে কি দেখিয়েছেন যে আমি এবং এতিম পালনকারী কাহাতাইন বুঝতো এরকম যে আমি এবং এতিমের যে লালন পালন করবে, এতিমের যে অভিভাবক হবে, আমরা জান্নাতে এভাবে থাকব। কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। আর এতিম মানে কিন্তু আসলেই অনেক বড় কিছু। আমি আমার ছোটবেলায় বাবা মারা গেছেন দেখেছি, যারা এতিম হয় তাদের জীবনে অনেক কষ্ট আসে, ঠিক আছে? আর কেউ নিজের সন্তানের মতো অপরের সন্তানকে ভালোবাসতে পারে না। আপনার পিতামাতা আপনাকে যত ভালোবাসবে, আপনি বেঁকা হন, কানা হন, ন্যাংরা হন, খোড়া হন, কথা বলতে পারেন না, হ্যাঁ, যেমনই হন না কেন, আপনার পিতামাতা এই পৃথিবীতে সবচাইতে বেশি ভালোবাসবে। এটা আল্লাহ প্রদত্ত, তাদের ভালোবাসা, তাদেরই একটা আপনি অংশ। একটা শরীরের হাতে যেমন কষ্ট হয়, ব্যথা হয়, হ্যাঁ, এই হাত কি এই শরীর থেকে আলাদা? আলাদা না। তো আপনার পিতামাতার আপনি একটা অংশ, ঠিক আছে? এই জন্য আপনাকে যতটা ভালোবাসবে অন্য কেউ বাসবে না। তাহলে যাদের পিতামাতা নাই তাদেরকে কে টাকা দিবে, কে পড়াবে? যারা দয়ালু তারা দেয়। কোরআন হাদিস। আমাদের এখানে যারা এতিম আছে দেখবেন আমরা তাদের সাথে অনেক ভালো ব্যবহার করার চেষ্টা করি, ঠিক আছে? এবং অনেক ভাইরা এতিম পালন করেন, আল্লাহ তাদেরকে ইনশাআল্লাহ জাযা দেবেন। আপনাদের এখানে এরকম আছে। হ্যাঁ, তাহলে এই যে যেই ভাই টাকা দিল এতিমের জন্য, সেই টাকা যদি এখন মেরে খায় তাহলে হবে? হারাম হবে না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন তোমাদের সম্পদের সাথে তোমাদের সম্পদের সাথে মিলিয়ে তাদের সম্পদ খেয়ে ফেলো না। তাহলে ইলাটা অর্থ কি হবে মা? এখন যদি আপনি দিকে বলেন তাহলে কি অর্থ হবে? তোমরা তাদের এতিমদের সম্পদ খেও না তোমাদের সম্পদের দিকে, হবে অর্থ? নাকি তোমাদের সম্পদের সাথে মিলিয়ে তোমাদের সম্পদের সাথে তোমাদের সম্পদ মনে করে এতিমদের সম্পদ খেয়ে ফেলো না? আচ্ছা, তারপরে ইলাটা অর্থ হবে মা বাদাহা, কোনো কিছুর পরে পর পর্যন্ত। মা বাদাহা মানে কি? আমরা শরমিয়াতে আমিলের ইবারত এখনই দেখবো ইনশাআল্লাহ। তারপরে মা বাদাহা, তারপরে, তারপর পর্যন্ত। তার মানে এই যে পর পর্যন্ত, বাবারা দেখেন কোন বইয়ে আপনারা পাইছেন, আমার কাছে দুই তিনটা শরমিয়াতে আমেল আছে, শরমিয়াতে আমেলের যে ইয়ে আছে আরো অন্যান্য, এটা পাইনি, কিন্তু আমি অর্থ তোলার চেষ্টা করেছি পর পর্যন্ত, কারণ পর্যন্ত একটা তো অর্থ হয় ইলা, তাহলে মা বাদাহা তারপরে যা কিছু আছে, তার মানে পর পর্যন্ত, আর মা কবলাহা মানে কি আগ পর্যন্ত। যেমন আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা বলেছেন আগুসিলু বুজুহাকুম, তোমরা তোমাদের চেহারা মুখমণ্ডল ধৌত করো, ওয়াইদিয়াকুম, এবং তোমাদের দুই হাত ধৌত করো, ইলাল মারাফিকি, ইলাল মারাফিকি কোনই। এখন যদি আপনি বলেন কুনুয়ের দিকে, তাহলে দিকে যদি অর্থ তোলেন তাহলে তো কোনোই ধুতে হবে না, এই পর্যন্ত ধুলেই হবে। দেখতে পাচ্ছেন না আমাকে? তাহলে দিকে অর্থ তুললে এটা হবে, কিন্তু কোরআন এবং হাদিসের উদ্দেশ্য কি? হাদিস দ্বারা কি প্রমাণিত? এই পর্যন্ত। এমনকি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার এই পর্যন্ত, গুররান মুহাজ্জালিন, আপনারা হাদিস পড়েননি? হ্যাঁ, বুলুগুল মারামে পড়েননি আপনারা? এই পর্যন্ত ধুতেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত ধুয়েছেন। আল্লাহ তাআলার উদ্দেশ্য তাহলে ইলাল মারফিক মানে মারফিকের পর পর্যন্ত, তার মানে মারফিক সহ, তার মানে কি কোনই সহ, কোনই সহ। তার ইলাটা পর পর্যন্ত সহ অর্থ দিচ্ছে, মা বাদাহা তারপরে, তার মানে এই যে ইলাল মারফিক, তাহলে মারফিকের পর পর্যন্ত, বুঝতে পারছেন? এখন আল্লাহ তাআলা আবার বলেছেন মা কবলাহা, আগ পর্যন্ত, সেটা কিভাবে? সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা পরিপূর্ণ করো তোমাদের সিয়াম, তোমরা না খেয়ে থাকো ইলাল লাইল, রাত্রি পর্যন্ত। রাত, এখন রাত তো সাধারণত মাগরিবের পর পর্যন্ত রাত, তাই না? তাহলে মাগরিব থেকে রাতের শুরু, মাগরিব থেকে কি রাতের শুরু। তো আল্লাহ যদি আল্লাহ বলেছেন ইলাল লাইল, রাত্রি পর্যন্ত, তাহলে কি রাত দশটা পর্যন্ত? ইসলামের প্রথম দিকে এইরকম রাত পর্যন্ত ছিল, পরে মাগরিবের সাথে সাথে করা হয়েছে। তাহলে আল্লাহ তাআলার উদ্দেশ্য কি এখানে? রাত দশটার সময় ইফতার করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন তাড়াতাড়ি ইফতার করো, তাহলে তোমরা কি থাকবে? বিজয়ী হবে সর্বদাই। তো তাড়াতাড়ি ইফতার করো। আর দেরি করে ইফতার করে ইহুদি নাসারারা, হিন্দুরা। তাহলে এখন এটার অর্থ কি তুলবেন?
আতিমু সিয়ামা ইলাল লাইল, রাত্রি পর্যন্ত। এখন যদি আপনি বলেন রাতের নয়টার সময় ইফতার করতে, তাহলে হবে? তার মানে রাত্রির শুরুর আগ, সেটা কি মাগরিব হবার সাথে সাথে, কারণ আমরা হাদিস থেকে এটা প্রমাণ পাই। তাহলে এটা কি আগ পর্যন্ত। এই যে আগ পর্যন্ত কোনো বইয়ে লেখা দেখেছি? আমি দেখিনি বাবা, আমার চিন্তা করে এটা পড়ছি। তাহলে মা বাদাহা আর মা কবলাহা বাংলার অর্থ এরকম আসতে পারে, পর পর্যন্ত আর আগ পর্যন্ত। তার মানে মাগরিবের আজান দেবার সাথে সাথে, মাগরিব হবার সাথে সাথে। তাহলে আজকে আমরা পড়লাম ইলা মানে টু, দিকে, প্রতি, পর্যন্ত, সাথে, পরে, পক্ষ হতে, সাথে এই যে মোসাহাবা পরে মানে যে যে মা, আর পক্ষ হতে শুরু হওয়া, শুরু হওয়ার পক্ষ হতে, তার মানে শুরু হওয়ার সাথে সাথে। তাহলে শেষবারের মতো আরবার পড়েন, আমরা বই থেকে শুরু করবো এখন। ইলা দিকে প্রতি পর্যন্ত,
দিকে প্রতি পর্যন্ত,
সাথে পরে শুরুর পক্ষ হতে,
সাথে পরে শুরুর পক্ষ হতে,
সাথে পরে আগ পর্যন্ত,
সাথে পরে আগ পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
সাথে পর পর্যন্ত, আগ পর্যন্ত।
সাথে পর পর্যন্ত আগ পর্যন্ত।
এই যে যত লেখাপড়ানো যাবে ইনশাল্লাহ এরপর থেকে এর সাথে এটা মিলাবো ইনশাল্লাহ, এই দুটা ঠিক আছে। দিকে তাহলে তিন বছর হচ্ছে, যত পড়াচ্ছি তত অভিজ্ঞতা হবে ইনশাআল্লাহ, যত আপনারা পড়বেন তত অভিজ্ঞতা হবে। এই জন্য পড়ার কোনো বিকল্প নেই, পড়তেই থাকতে হবে, পড়তেই থাকতে হবে। যতই পড়িবেন যতই পড়িবেন ততই ভুলিবেন, ঠিক আছে। তারপরেও কি করতে হবে? পড়তেই হবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেন যে আঠারো ভাষার পণ্ডিত, মারা যাবার আগে তার মেয়েকে বলছে, মা সূরা ফাতিহাটা কি বলতো? আমি তার জীবনীতে পড়েছি। সূরা ফাতিহা কি আমাকে একটু শুনিয়ে দাও। মানুষ যত বয়স হয় তত আরো ভুলে যায়, ছোট শিশু বাচ্চার মতো, তাই না? তাহলে বলেন বলেন বলেন, ইলা দিকে প্রতি পর্যন্ত,
ইলা দিকে প্রতি পর্যন্ত,
সাথে পর পর্যন্ত, আগ পর্যন্ত,
সাথে পর পর্যন্ত আগ পর্যন্ত।
সাথে পর পর্যন্ত, আগ পর্যন্ত।